নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Moumita Tutorial Home. আজকের আমাদের আলোচনার বিষয় চতুর্থ শ্রেণীর আমার গণিত। আজকে আমরা করব 1 থেকে 5 নম্বর পাতার অঙ্কগুলি। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম পাতাতেই কি আছে আমরা দেখে নিই। আছে আগের পড়া মনে করি। আগের ক্লাসে কিছু করেছো অঙ্ক, সেই ধরনের কিছু অঙ্ক আছে এখানে। প্রথমে কি আছে, আমাদের বাড়ির চারপাশে পাঁচিল দেয়া হবে। আজ সকালে কিছু ইট এনে সাজিয়ে রাখা হয়েছে। আমি ইট সাজানো দেখি ও মোট ইটের সংখ্যা গুনি। এখানে দেখো ইট সাজানো আছে, মোট কটা সারি আছে? 4টে সারি। আর এক একটা সারিতে কটা করে ইট আছে আমরা ছবিতে দেখতে পাচ্ছি 8টি করে। তাহলে এখানে লেখা আছে কি, মোট সারির সংখ্যা সমান কি হবে 4টি, আর প্রতিটি সারিতে কটা করে ইট আছে 8টি। তাহলে মোট ইটের সংখ্যা বার করতে গেলে কি করতে হবে, 4 আর 8-এ গুণ করতে হবে। 4 আর 8-এ গুণ করলে হয় 32। তাহলে মোট ইটের সংখ্যা কত পেলাম আমরা, 32টি। নিচে দেখো ইটের সংখ্যা সাজিয়ে ছবিতে দেয়া আছে 32টা ইট। উত্তর হবে 32। আমরা 2 নম্বর পাতাতে চলে এসেছি। প্রথমের প্রশ্ন কি আছে একের দাগের, ঝিমলিদের মাঠে 300টি ইট সাজিয়ে রাখতে হবে। প্রতি সারিতে 10টি করে ইট রাখলে মোট সারির সংখ্যা কত? কিভাবে বার করতে হবে, ভাগ করে, সেটা পাশে ভাগটা করে দেখিয়ে দেওয়া আছে। 300 ভাগ 10 সমান 30টি। আমরা দুইয়ের দাগের অঙ্কে চলে যাব। সুজিত প্রতি সারিতে 8টি করে 208টি ইট সাজিয়ে রাখলো। মোট সারি কটা হবে সেটা বের করতে হবে। তাহলে ভাগ করতে হবে 208 ভাগ 8। তাহলে ভাগটা আমরা খাতায় করে দেখে নিই। দেখো ভাগটা করেছি, দেখো 8কে প্রথমে দুটো সংখ্যা নেব, দশক আর শতকের দুটো সংখ্যা নিয়েছি। 8কে 2 দিয়ে ভাগ গুণ করে 16, 16 আর এখানে 16 আর 20 বিয়োগ করে এসেছে 4। এককের ঘরের সংখ্যা আমরা নামিয়ে নেব, কী আছে 48 হলো। এবারে 8 6 48 করেছি, দেখো উত্তর হয়েছে 26।
তিনের দাগে চলে যাব। সোফিয়া 12টি সারিতে কিছু ইট সাজিয়ে রেখেছে। প্রতি সারিতে 12টি করে ইট রেখেছে। এখানে বার করতে বলেছে ইটের সংখ্যা। তাহলে ইটের সংখ্যা বার করতে গেলে গুণ করতে হবে, আমরা বুঝতেই পারছি 12কে 12 দিয়ে গুণ করতে হবে। আমি গুণটা করে দেখিয়েছি, দেখে নাও একবার। দেখো 12কে 12 দিয়ে গুণ করে প্রথমে হচ্ছে 12 2 24, পরের লাইনে 12 1কে 12 করেছি, দিয়ে দুটোকে যোগ করলে হয় 144। তাহলে উত্তর হবে 144। পরে কি লেখা আছে? এখানে ছবিতে দেয়া আছে মোট ইট 20টি আর সারিতে ইট 5টি। এটা মোট সারি বার করতে বলেছে, ভাগ করে 20 আর 5-এ ভাগ করে উত্তর এসেছে 4। আমরা 3 নম্বর পাতায় চলে এসেছি। দেখো 3 নম্বর পাতায় রঙিন কার্ড দিয়ে সংখ্যা শেখা। একটা ছক আছে, রঙিন কার্ড দিয়ে সংখ্যা করে করে ছকটা তৈরি করা আছে। দেখো ছকটা আমি খাতায় পূরণ করে দেখিয়েছি, দেখে নাও। দেখো প্রথমে শতক, দশক, এককের ঘর আছে। সেখানে প্রথমে আছে দুটো কার্ড 100-র, আর দশকের ঘরে দুটো কার্ড 10, আর এককের ঘরে একটা একটা করে 3টে কার্ড। তাহলে বিস্তার করে লিখিতে 200 যোগ 20 যোগ 3। আর স্থানীয় মানে বিস্তার করে লিখলে কি হবে? 2 শতক 2 দশক 3 একক। অঙ্কে লিখি মানে সংখ্যাটা কত হচ্ছে? 223। আর কথায় লিখলে সংখ্যাটা কত হবে? 223। পরের ছকে চলে আসবো। হ্যাঁ, শতকের ঘরে 4টে 100-র কার্ড আছে, আর দশকের ঘরে 6টা, এককের ঘরে 5টা। তাহলে ওটা বিস্তার করে লিখলে কি হবে? 400 যোগ 60 যোগ 5। সেটাকে স্থানীয় মানে বিস্তার করে লিখলে কি হবে? 4 শতক 6 দশক 5 একক। তাহলে সংখ্যাটা কত হচ্ছে? 465। তাহলে সেটা কথায় লিখলে হবে 465। আমরা পরের ছকটায় চলে আসব। পরের ছকে কি আছে, কি করেছি দেখো, 100-র 3টে কার্ড আছে শতকের ঘরে, দশকের ঘরে আছে 5টা দশের কার্ড আর এককের ঘরে কার্ড আছে 4টে। তাহলে বিস্তার করে লিখলে কি হবে? 300 যোগ 50 যোগ 4। তাহলে এটা স্থানীয় মানে বিস্তার করে লিখলে কি হবে? 3 শতক 5 দশক 4 একক। সংখ্যাটা তাহলে কত হচ্ছে? 354। কথায় লিখলে কি লিখবো আমরা? 354। আমরা পরের ছকটাই দেখে নেব। একটা 100-র কার্ড আছে আর দশকের ঘরের কার্ড আছে 3টে, এককের ঘরে দুটো কার্ড আছে। তাহলে বিস্তার করে লিখলে কি লিখব? 100 যোগ 30 যোগ 2। আচ্ছা, এটাকে আমরা স্থানীয় মানে লিখব, কি লিখব? 1 শতক 3 দশক 2 একক। তাহলে সংখ্যাটা কত হচ্ছে? 132। তাহলে কথায় আমরা কি লিখব? 132। পরের ছকে চলে যাই। পরের ছকে আমরা করেছি শতকের ঘরে 5টা কার্ড, দশকের ঘরে 4টে আর এককের ঘরে দেখো 9টা। তাহলে বিস্তার করে লিখলে কি হবে? 500 যোগ 40 যোগ 9। তাহলে এটাকে আমরা স্থানীয় মানে বিস্তার করে লিখলে কিভাবে লিখব? 5 শতক 4 দশক 9 একক। সংখ্যাটা কত হচ্ছে? 549। আমরা এটাকে কথায় লিখেছি 549। আচ্ছা, পরের ছকটায় চলে যাই। শতকের ঘরে কটা কার্ড আছে? দুটো। আচ্ছা, দশকের ঘরে কার্ড আছে 5টা, এককের ঘরে কার্ড আছে 5টা। তাহলে এটাকে বিস্তার করে লিখলে হবে 200 যোগ 50 যোগ 5। স্থানীয় মানে বিস্তার করে লিখলে কি হবে? 2 শতক 5 দশক 5 একক। সংখ্যাটা কত হচ্ছে? 255। তাহলে এটা কথায় লিখলে 255 লিখব। কথায় লিখলে আমরা লিখব কত? 255। পরের ছকে চলে যাই। শতকের ঘরে কটা কার্ড আছে? আছে 7টা। আর দশকের ঘরে আছে কার্ড 8টা, এককের ঘরে কোনো কার্ড নেই। তাহলে এটাকে আমরা ধরে নেব 0। তাহলে বিস্তার করে কি লিখব? 700 যোগ 80 যোগ 0। তাহলে এটা স্থানীয় মানে কি লিখব? 7 শতক 8 দশক আর 0 একক, মানে সংখ্যাটা হচ্ছে 780। কথায় লিখলে লিখব 780। পরের ছকে চলে আসি।
শতকের ঘরে 4টে কার্ড দেয়া হয়েছে, দশকের ঘরে কোনো কার্ড নেই, মানে ওটা আমরা 0 ধরব। আর এককের ঘরে 9টা, মানে এটা কত ধরব? 9। তাহলে সেটা বিস্তার করে লিখলে হবে 400 যোগ 0 যোগ 9। আচ্ছা, এটাকে আমরা এবার স্থানীয় মানে বিস্তার করে লিখব 4 শতক 0 দশক 9 একক। তাহলে সংখ্যাটা হবে 409। কথায় লিখিতে লিখব কত? 409। পরের ছকে চলে আসি। পরের ছকের দশকের ঘরে আছে 7টা কার্ড। আচ্ছা, আর শতকের ঘরে 7টা কার্ড, দশকের ঘরে আছে 5টা, আর এককের ঘরে আছে 9টা। তাহলে বিস্তার করে লিখলে কি লিখব? 700 যোগ 50 যোগ 9। সেটাকে স্থানীয় মানে বিস্তার করে লিখলে কত হবে? 7 শতক 5 দশক 9 একক। সংখ্যাটা কত হবে? 759। তাহলে এটাকে কথায় লিখলে কি লিখব? 759। 4 নম্বর পৃষ্ঠায় আমরা চলে এসেছি। কি লেখা আছে দেখো, আমাদের স্কুল থেকে 26শে ডিসেম্বর পিকনিকে নিয়ে যাবে। আমরা পিকনিকে যাওয়ার তালিকা তৈরি করলাম। প্রথম শ্রেণীতে যাবে 27 জন, দ্বিতীয় শ্রেণী থেকে 32 জন, তৃতীয় শ্রেণী থেকে 29 জন, চতুর্থ শ্রেণী থেকে 35 জন। তাহলে কি লেখা আছে? প্রথম শ্রেণীর তুলনায় তৃতীয় শ্রেণীতে বেশি সংখ্যক ছেলেমেয়েরা পিকনিকে যাবে, আর দ্বিতীয় শ্রেণীর তুলনায় চতুর্থ শ্রেণীতে বেশি সংখ্যক ছেলেমেয়ে পিকনিকে যাবে। তাহলে ছোট আর বড় চিহ্ন দিতে বলেছে, তাহলে 27টা ছোট আর 29 বড়। চিহ্নগুলো বসাতে বলেছে, বসিয়ে দেখিয়ে দিয়েছি দেখো। আর 32টা ছোট, 35টা বড়। পিকনিকে সবচেয়ে কম সংখ্যক ছেলে মেয়ে যাবে প্রথম শ্রেণীতে, আর সবচেয়ে বেশি সংখ্যক ছেলে মেয়ে যাবে চতুর্থ শ্রেণীর। তাই আমরা পেলাম প্রথমে সবথেকে বড় হচ্ছে 35টা, তারপরে ছোট চিহ্ন দেয়া আছে 32, তার থেকেও ছোট যেটা চিহ্ন দেয়া আছে 29, পরে 27। প্রথম বাসে 62 জন, দ্বিতীয় বাসে 61 জন। তাই প্রথম বাসের যাত্রী সংখ্যা বেশি হচ্ছে, আর দ্বিতীয় বাসের যাত্রী সংখ্যা কম। পরে আছে দেখো নিজে করি। নিজে করিটা আমি খাতায় করে দিয়েছি, অঙ্কগুলো দেখে নাও।
মানের ঊর্ধ্বক্রমে সাজাতে বলেছে, ছোট থেকে বড়। আচ্ছা, প্রথমে সবথেকে ছোট সংখ্যা, প্রথমের অঙ্কটাতে সবথেকে ছোট আছে 321, তারপরে 326, তারপরে 329। দুয়ের দাগেরটা দেখো কি আছে, প্রথমে সবথেকে ছোট সংখ্যা কোনটা হবে 339, তারপরে হবে 341, তারপরে 358। আর তিনের দাগেরটা দেখো 699 ছোট, তারপরে হবে 752, তারপরে বড় সংখ্যা হচ্ছে 801। চারের দাগেরটা দেখো সবথেকে ছোট সংখ্যা 298, তারপরের বড় হচ্ছে 502, তারপরে সবথেকে বড় 528। আর পরের আছে মানের অধঃক্রমে সাজাও, মানে বড় থেকে ছোটতে সাজাতে বলেছে। সবথেকে বড় কি হবে 219, তারপরে ছোট 216, তারপরে ছোটটা 210। দুইয়ের দাগে সবথেকে বড় আছে 498, ছোট সংখ্যা 471, আরও ছোট সংখ্যা যেটা আছে 458। তিনের দাগে সবথেকে বড় সংখ্যা 832, তারপরে 725, তারপরে সবথেকে ছোট সংখ্যা 512 এবং পরে চারের দাগে সবথেকে বড় সংখ্যা 999, তারপরে 909, তারপরে 899। 5 নম্বর পৃষ্ঠায় আমরা চলে এসেছি। প্রথমের অঙ্কটা দেখো, এখানে কি বলেছে, রঙিন বল বসিয়ে কাঠিতে রঙিন বল বসিয়ে সংখ্যা গণনা করে অঙ্কগুলো করতে বলেছে। প্রথমেরটা করে দেয়া আছে, আমরা পরেরগুলো করে নেব। খাতায় করেছি, দেখো তোমরা পরেরগুলো দেখে নাও। আচ্ছা, প্রথমে কি আছে, দশক শতক একক করে লেখা আছে। আচ্ছা, প্রথমের কাঠিতে 4টে বল আছে, তাহলে আমরা এখানে লিখেছি 4। আর দশকের ঘরের কাঠিতে একটি বল আছে, 1 লিখেছি। এককের ঘরের কাঠিতে 5টা বল, 5। সংখ্যাটা হলো 415। এই দিকেও আবার দেখে নেব, প্রথমের কাঠিতে আছে 4টে বল, পরের কাঠিটায় একটা এবং তারপরে এককের ঘরের কাঠিটায় 6টা, তাহলে সংখ্যাটা হলো 416। 415 এবং 416 এইটার মধ্যে ছোট হচ্ছে 415, তাই চিহ্নটা ছোটোর চিহ্ন দেয়া আছে। পরেরটায় চলে যাব। দশক শতক একক লেখা আছে। দশকের ঘরে দুটো কাঠি, শতকের ঘরে দুটো কাঠি, দশকের ঘরে দুটো কাঠি, এককের ঘরে 4টে কাঠি, তাহলে সংখ্যাটা কত হলো 224। আবার এই দিকেও তাই একই, দশক শতকের ঘরে দুটো, দশকের ঘরে 5টা, এককের ঘরে কোনো বল নেই, তাহলে ওটাকে আমরা শূন্য ধরব।
তাহলে সংখ্যাটা কত হলো? 250। তাহলে কোনটা ছোট কোনটা বড় সেই চিহ্নটা দিতে বলেছে। তাহলে কি হবে? 224টা ছোট, তাহলে ছোটোর দিকের চিহ্নটা দেয়া আছে। পরেরটাও সেম, বল দেয়া আছে কটা? 4টে, দশকে 3টে, এককে 5টা। সংখ্যাটা কত হলো? 435। এইদিকে শতকের ঘরে 6টা, দশকের বল নেই, তাহলে এটা 0। আর এককের ঘরের কাঠিতে আছে 3টে, সংখ্যাটা হলো 603। এই দুটো সংখ্যার মধ্যে কোনটা ছোট কোনটা বড়? 435টা ছোট, 603টা বড়। পরেরটা আছে নিজে তৈরি করতে বলেছে, কোনো সংখ্যা বা বল কোনো কিছু দেয়া নেই, নিজে তৈরি করতে বলেছে। আমি করে দিয়েছি একটা, দেখে নাও। প্রথমে শতকের ঘরে দিয়েছি 3টে বল, দশকের ঘরে দুটো, এককের ঘরে একটা। তাহলে সংখ্যাটা তৈরি হয়েছে 322। আর এইদিকে করেছি 5, শতকের ঘরে 5টা, দশকের ঘরে দুটো এবং এককের ঘরে 3টে বল দিয়েছি। সংখ্যাটা হয়েছে 523। তাহলে কোনটা ছোট কোনটা বড় আমরা কি করব? 322টা ছোট, তাই ছোটোর দিকের চিহ্নটা, এবং 523টা বড়।
আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের ভিডিও আরও পেতে কমেন্টে জানান।